আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা সতেরো আসনের সুযোগ্য প্রার্থী যাকে বলা হয়, সে নিজেকেই নিজে সুযোগ্য প্রার্থী বলে, খালিদুজ্জামান তিনি। ওনাকে কয়েকদিন আগে আপনার ক্যান্টনমেন্ট এরিয়াতে ধরেছে। ক্যান্টনমেন্ট এরিয়ার একটা নীতিমালা আছে, সেটা নীতিমালা হচ্ছে যে বিধিনিষেধটা হচ্ছে যে যে কোনো মানুষ সে গানম্যান নিয়ে বা গান নিয়ে সে ওখানে প্রবেশ করতে পারবে না। কেন প্রবেশ করতে পারবে না? ওটা ক্যান্টনমেন্ট এরিয়া, ওইখানে সেনাবাহিনী থাকে, ওইখানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সব অলিতে গলিতে সিভিলে সেনাবাহিনী থাকে। যেইখানে সেনাবাহিনীর মতো একটা সশস্ত্র বাহিনী যেখানে নিরাপত্তা দেয়, সর্বোচ্চ বাহিনী, সেইখানে গানম্যানের আর বা গানের কোনো প্রয়োজন পড়ে না। তাই ওনারে বাধা দিছে। বাধা বাঘ বিদনটা, তোমরা পা চাড়া, তোমরা তারেক রহমানের পা চাড়ো, এইটা সেটা। লাস্ট পর্যায়ে ওই অফিসার কি করলো, সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে ফোন দিল। তো তারা বলল যে কে উনি, কোন কোন প্রার্থী? উনি সম্ভবত একজন প্রার্থী, ওনার নাম কি জিজ্ঞেস, বলো বলো যে আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। আমি এই কথা কেন বলবো? আমি একজন, আমরা যদি যেহেতু জামাতরে মনে করি যে জামাত বড় দল, তো আমি জামাতের প্রার্থী ঢাকা সতেরো আসনের খালিদুজ্জামান বা বোকাচোদা যাই হোক না কেন কোনো একটা নাম সেটা। তো সেখানে আমার নাম, আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী মানে কি? তারেক রহমান হচ্ছে বড় বড় পরিচিত মুখ, আর আপনি পরিচিত মুখ না, আপনারা চেনে না, এটাই আপনি কথা বুঝাইতে চাইছেন। কিন্তু আপনি টক শোতে বলেন, মিডিয়ার সামনে বলেন, যেখানে সেখানে বলেন তারেক রহমান আমার যোগ্য না, তারেক রহমানের যোগ্য আমার যোগ্য না দেখে সে হেরে যাবে, এইটা সেটা নানান ধরনের কথাবার্তা। আপনি আবার বলেন যে তারেক রহমানের পাঁচই আগস্টের আগে কেউ চিনত না। ভাই, আপনারে কেউ চিনত না। তারেক রহমানরে চিনে ওর বাবা মারা যাওয়ার পর থেকে। তারেক রহমান এর আগে কখনো তার বাবা মারা যাওয়ার আগে মিডিয়ার সামনে আসে না, বাবা মারা যাওয়ার পরে মিডিয়াতে আসে আর ইন্টারভিউ নিয়েছে। তারপর থেকে ওর মা বেগম খালেদা জিয়া রাজনীতি সক্রিয় হয়েছে, তার মার সাথে সবসময় পিছু পিছু ছিল, আন্দোলন সংগ্রামের থেকে শুরু ছিল। সে তিরিশ থেকে চল্লিশ বছর সে মানুষ তাকে চিনে। আপনার ওই তিরিশ থেকে চল্লিশ দিনও হয় না আপনাকে মানুষ চিনে। তো এমন কোনো কথা বলা যাবে না ভাই, সেটা আমি হই আপনি হোক। তো যখন আপনি নির্বাচনে হেরে হেরে যাবেন, হেরে যাওয়ার পর আপনার আপনার ওই কথা নিয়ে ট্রোল হোক। আপনারা ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না। তো শামীম ওসমান একটা নারায়ণগঞ্জের এক সমাবেশে দু হাজার তেইশ সালে সম্ভবত উনি বলে, বিএনপি আপনাদের নির্বাচনে ক্ষমতায় যাওয়ার আশা বাদ দেন, আপনারা জীবনে কখনো ক্ষমতায় আসতে পারবেন না।
শেখ হাসিনা বেঁচে থাকতে, আমরা বেঁচে থাকতে আপনারা কখনো আসবেন না। ওই লন্ডন তারেক রহমানের কথায় আপনারা নাচলে আর ক্ষমতা আসতে পারবেন, মানে বুঝেছে যে তাদের কথা চলো ফেরো, এই আর কি, তাদের আওতায় আসো। সে কোথায় চলে গেছে আজকে? সেই লন্ডনের যে মানুষ, সে আজকে বাংলাদেশে আসে, বাংলাদেশ কাঁপাচ্ছে। আর আপনি যে না ব্যক্তি নারায়ণগঞ্জ কাঁপাচ্ছেন, কাঁপাইছিলেন, সে আজকে ভারতে যাই এখন বসে রয়েছেন এক ঘরের ভিতরে। প্রকৃত প্রতিশোধ এরকমেরই। এখন ওটা নিয়ে মানুষ ট্রোল হচ্ছে, এখন কিন্তু ট্রোল হচ্ছে, এখন মানুষ কিন্তু ওটা নিয়ে মিমস বানাচ্ছে। তো খালেদুজ্জামান আর তালেদুজ্জামান ভাই, আপনি এমন টাইপের কথাবার্তা মিমস করবেন না, যেখানে কথাবার্তা বলবেন না যেটা মিমস হয়, আপনার যেটুকু সম্মান আছে সেটুকু সম্মানহানি হয়। আর অনেকে লাস্ট টাইম একটা কথা বলতে চাই যে জামাতের অনেকে আমার ফেসবুকে যে আমার একটা ছোট্ট একটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল, ছোট্ট একটা যে ইউটিউব চ্যানেল, এটাতে অনেকে আমার হুমকি ধামকি দেয়, মানে মেসেজ দিয়ে কমেন্টস করে অনেক গালি দেয়। তো যারা ইসলাম ধর্ম মানে এবং যারা ইসলামের রাজনীতি করে তারা কখনোই তাদের মুখে গালিটা শোভা পায় না, হুমকিটা শোভা পায় না। কেন শোভা পায় না? যে ওই ব্যক্তি আমার যতই আঘাত করুক না কেন আমি ধৈর্য হয়ে থাকবো, এটা আমাদের ইসলামের একটা নিয়ম আছে। আর আমি তো কোনো ব্যক্তিকে নিয়ে বলি না, যে আমি একটা রাজাকারকে নিয়ে কথা বলি, যারা আমাদের বাংলাদেশের বিরোধিতা করছে, আমাদের বাংলাদেশ স্বাধীন হোক চায় নাই, আমাদের তিরিশ লক্ষ শহীদ হয়েছে, ধর্ষণ হয়েছে মানে কয়েক লক্ষ, তাদেরকে আমরা সাপোর্ট করব। তাদেরকে যদি সাপোর্ট করতে হয় তাহলে এস জাতীয় পার্টির সাপোর্ট করা উচিত, তাহলে বিএনপি জামাতের সাপোর্ট করা উচিত, জামাতে সরি আপনার আওয়ামী লীগের সাপোর্ট করা উচিত। আওয়ামী লীগ তো এত এত করে নাই, আওয়ামী লীগ সতেরোশো আঠারোশো খুন করছে, বা আপনার ধরলাম বিশ হাজারই খুন করছে এই টোটালে আপনার, বা এক লক্ষই ধরলাম আমি টোটালে পনেরো ষোলো বছরে সতেরো বছরে। আর আপনারা তো কি করছেন, নয় মাসে তিরিশ লক্ষ বাংলাদেশি বুদ্ধিজীবী থেকে শুরু করে সবারই গুলি করছেন, মেরে ফেলছেন। তা আপনাদেরকে আমি কিভাবে সাপোর্ট করব? আমি লাস্ট ম্যাচটা একটা কথা বলে যাই যে সবাই আপনারা আমার এই যে ভিডিও অনেকের ভালো লাগবে না, ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে না, কথা ভালো লাগবে না, যার ভালো না লাগে অবশ্যই এটা সেটা আমাদের কমেন্টস করে জানাবেন। আর যার ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটা লাইক দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।